দেশের প্রখ্যাত মুফাসসির আল্লামা লুৎফুর রহমান সাহেব কিছুক্ষণ আগে ইন্তেকাল ফরমাইছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি, সকলের নিকট দোয়া কামনা করি। আল্লাহ পাক হুজুরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন।
সাবা সামাওয়াতিন তেবাকা, স্তরে স্তরে, তবকা তবকা, এটা বুঝেছেন তো?
সঠিক পথের দিশা দিয়ে গড়েছ।
আমি এই আসমানটাকে সাততলা করে সৃষ্টি করেছি।
ভক্তজনের কাঁদন দেখে বেহুশ হয়ে মো।
একটা হাদিসে নবীজি বলেছেন, তোমরা এখানে যেরকম আসো, এখানে জীবজন্তু,
কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, কি হলো রে বাংলাদেশে সইতে পারি না, ঘুমিয়ে গেছে না আমাদের
মানব দানব, ঘর সংসার আছে, তোমাদের এই আসমান জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব যেদূর, I repeat, জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব মানে প্রথম আসমানের প্রথম ছাদের নিচের পিঠ, নিচের পিঠ, এইটা এইটা দূরত্ব যেদূর, প্রথম আসমানটার পুরুত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি।
ঘুমিয়ে গেছে না আমাদের শামসুল উলামা।
পুরুত্ব দবজ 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 পুরুত্ব।
কাঁদলি কি রে বালাই হাওর সঙ্গোপনে ওই দিনে, তোর বুকেতে লক্ষ হৃদয়ে আর তোনাদের সুর গুনে।
জমিন থেকে প্রথম আসমানের উপরের পিঠ, উপরের পিঠ, এটা দূরত্ব যে দূর, সেখান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব তার চাইতে সত্তর হাজার গুণ বেশি।
কাঁদলি কি রে বালাই হাওর সঙ্গোপনে ওই দিনে, তোর বুকেতে লক্ষ হৃদয়ে আর তোনাদের সুর গুনে।
এইভাবে সাত আসমানের দূরত্ব মাপেন না। বিজ্ঞানীরা এটা স্বীকার করে যে এর পরে আবার স্বাদ আছে কিনা,
আকাশ বাতাস ভারী করে ভিড়ল রে কি যন্ত্রণা, আকাশ বাতাস ভারী করে ভিড়ল রে কি যন্ত্রণা, ঘুমিয়ে গেছে আজ আমাদের শামসুল উলামা, ঘুমিয়ে গেছে আজ আমাদের শামসুল উলামা।
সেখানে মাখলুক আছে কিনা, এটা তাদের কারো জানা নাই। কিন্তু হাদিসে নবীজি বলেছেন, সেখানে তোমাদের আদমের মতো আদম আছে, সেই সব আসমানে তোমাদের নুহের মতো নুহ আছে, সেই সব আকাশে তোমাদের নবীর মতো নবী আছে। তবে সেগুলো তোমাদের জানার, তোমাদের